এই তো গত 2 দিন আগে তুমি লক্ষ্য করে দেখো, আমাদের মতোই এক ভাই, আমাদের মতোই একজন আলোচক মঞ্চের ভিতরে বসা, যখন খুতবা পড়লো, আলোচনা করতেছিল, হঠাৎ করে তার মাথা ঘুরে গেল, হঠাৎ করে তার মাথাটুকুন ঘুরে পড়ে গেল, সে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল।
2 দিন আগে তুমি লক্ষ্য করে দেখো, আমাদের মতোই এক ভাই, আমাদের মতোই একজন আলোচক বসা, যখন পড়লো, আলোচনা করতেছিল, হঠাৎ করে তার মাথা ঘুরে গেল, হঠাৎ করে তার মাথা পড়ে গেল, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল।
এটা দোস্তের জন্যই তো বলি, দুনিয়ার জমিনে অন্তত পক্ষে ভাবনাটা কি, অনেক দিন এই দুনিয়ার জমিনে থাকবা।
জন্যই তো বলি, দুনিয়ার জমিন অন্তত ভাবনা কি, অনেক দিন এই দুনিয়ার জমিনে থাকবা।
নওজোয়ান আমার বন্ধু, আমি তোমাদেরকে বলি বন্ধু, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে যেও না, তুমি ভেবে বসে থেকো এই কথা ভেবো না, দুনিয়ার জমিন থেকে তোমাকে যাওয়া লাগবে।
নওজোয়ান আমার বন্ধু, আমি তোমাদেরকে বলি বন্ধু, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে যেও না, ভেবে বসে থেকে কথা ভেবো না, দুনিয়ার জমিন যাওয়া আহারে দুনিয়ার জমিনে আসার বেলায় সিরিয়াল আছে, যাবার বেলায় সিরিয়াল নাই।
আহার এই দুনিয়ার জমিনে আসার বেলায় সিরিয়াল আছে, যাবার বেলায় কোনো সিরিয়াল নাই। কবি বড় সুন্দর করে জানান দেন, এহি হাম সব মুসাফির হে উহি হাকের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা।
বড় সুন্দর করে জানান দেন, यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
আর এতটুকু না, তুমি আমি এই দুনিয়ার রঙিন দুনিয়ার মধ্যে পড়ে আজ দুনিয়া মালিককে ভুলে গিয়েছি।
আরে এতটুকু না, তুমি আমি দুনিয়ার রঙিন দুনিয়ার মধ্যে পড়ে আজ মালিক ভুলে গিয়েছি।
আমার মালিকও জানান দেন, বান্দা আসতে হবে আমার কাছে।
আমার মালিক আসতে হবে আমার কাছে।
আমরা ছোট্টবেলায় ঘুড়িকে আসমানের মধ্যে উড়া দেওয়ার পরে ওই মুহূর্তের মধ্যে আসমানে যায় ঘুড়িও নিজেও পাবে, আমার কেউ পাবে না, আমার কেউ শুবে না।
আমরা ছোট্টবেলায় ঘুড়িকে আসমানের উড়ায় দেওয়ার পরে ওই মুহূর্তের মধ্যে আসমানে যায় ঘুড়িও নিজেও ভাবে, আমার কেউ পাবে না, আমার কেউ শুনবে না।
সন্ধ্যাবেলায় যখন ঘুড়ির ধরে টান, নাটায় ধরে টান দেয়, আসমানে আর ঘুড়ি থাকতে পারে না।
সন্ধ্যাবেলায় যখন ঘুড়ির ধরে নাটায় ধরে টান দেয়, আসমানে আর ঘুড়ি থাকতে পারে না।
কবি বড় সুন্দর করে জানান দেন, কাগজ কাটকার ঘুড়ি বানাকার উড়া দিয়া আসমান মে, ঘুড়ি বেচারা কা ক্যা হাল হে রস্সি মেরে হাত মে।
কবি বড় সুন্দর করে জানান দেন, কাগজ কাট ঘুড়ি বানাকার উড়া দিয়া আসমান মে ঘুড়ি বেচারা কা क्या হাল है রস্সি মেরে।
আরে কাগজ কাইটা ঘুড়ি বানায় আসমানে উড়ায় দেওয়ার পরে ঘুড়ি বিভিন্ন দিকে নোক্তা কাটে আর বলে পাবে না, ছোবে না, আমাকে কেউ ধরবে না।
আরে কাগজ কাইটা ঘুড়ি বানায় আসমানে উড়ায় দেওয়ার ঘুড়ি বিভিন্ন দিকে নোক্তা কাটে, পাবে না, ছোবে না, আমাকে কেউ ধরবে না, সন্ধ্যাবেলায় আসমানে থাকতে পারে।
সন্ধ্যাবেলায় আসমানে আর থাকতে পারে না। এজন্য বলি, পরকালের ফিকির করো, আমার মালিকের কাছে যাওয়া লাগবে।
জন্য বলি, পরকালের ফিকির করো, আমার মালিকের কাছে যাওয়া লাগবে।
দোস্ত, কি নিয়ে যাবা আমারে একবার বলো না ভাই।
কি নিয়ে যাবা আমার একবার বলো না ভাই, আজকে নিজেকে ভাবো।
তুমি আজকে নিজেকে আজ কতটুকু ভাবো? আমার বাপ চুলদারি পাইকা সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত মৃত্যুর কথা স্মরণ করতে পারলেন না।
আমার বাপ সুন্দরী পাইকা সাদা হয়ে এখনো পর্যন্ত মৃত্যুর কথা স্মরণ করতে পারলেন না।
চুলদারি পাইকা বারবার এমনি করে এলান দিচ্ছে কবর, আহা আসো, আমি তো একাকিত্বের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমার কাছে আমল বানায় আইসো, আমল বানায় আইসো।
সুন্দরী পাইকা বারবার এমনি করে এলান দিচ্ছে, আহা আসো, একাকিত্বের ঘর, বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমার কাছে আমল বানায় আইসো, আমল বানায় আইসো।
কিন্তু হালত হলো এমন, বৃদ্ধ হয়ে গেছি, এখনো পর্যন্ত অন্যকে ঠকানোর অভ্যাসটা ছাড়তে পারি নাই।
হালত হলো এমন, বৃদ্ধ হয়ে গেছি এখনো পর্যন্ত অন্যকে ঠকানোর অভ্যাসটা ছাড়তে পারি নাই।
নওজোয়ান আমার কলিজার টুকরা যুবক, বলো তুমি আমার মালিককে কতটুকু সন্তুষ্ট করছো?
নওজোয়ান আমার বলো, তুমি আমার মালিক
আর এই দুনিয়ার জমিনে হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 30 বছর পর্যন্ত কালিমা গ্রহণ করার তিনার নসিব হয় নাই, কিন্তু কেবলমাত্র 6 বছর তিনি এমনি করে আল্লাহর দাসত্ব আর গোলামি করে আমার আল্লাহকে এত পরিমাণ খুশি করেছেন।
আর এই দুনিয়ার জমিনে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা তিনি 30 বছর পর্যন্ত কালিমা গ্রহণ করার নসিব হয় নাই, 6 বছর তিনি এমনি করে আল্লাহর গোলামি করে আমার আল্লাহকে এত পরিমাণ খুশি করেছেন।
তিনি 36 বছর যখন ইন্তেকাল করেন, ওই মুহূর্তের মধ্যে আমার এমনি করে স্বয়ং আল্লাহ তিনার মৃত্যুতে হাসতেছেন, হাসতেছেন।
তিনি 36 বছর কাল করেন, ওই মুহূর্তের মধ্যে আমার এমনি করে স্বয়ং আল্লাহ তিনার মৃত্যুতে হাসতেছেন হাসতেছেন।
আমার এমনি করে তিনার মা যখন ক্রন্দন করতেছিলেন, নবী আমার ডাক দিয়ে বলে, ও সাদের মা, তুমি ক্রন্দন করো কেন?
আমার এমনি করে তিনার মা যখন করতেছিলেন, নবী আমার ডাক দিয়ে বলে, ও মা, ক্রন্দন করো কেন?
তুমি কান্না করো কেন?
কান্না করো কেন?
কান্না করার তো তোমার কোনো দরকার নাই, কারণ তোমার সাদের মোলাকাতে আমার আল্লাহ অপেক্ষা করছে।
কান্না করার তো তোমার কোনো দরকার নাই, সাদের মোলাকাতে আমার আল্লাহ অপেক্ষা করছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আমার নবী তার এমনি করে যখন কাফনের কাপড় পরালেন, যখন জানাজা করতে যাবেন, আল্লাহর নবী বুড়ো আঙ্গুলে ভর করে করে হাঁটতেছেন।
সুবহানাল্লাহ। আরে আমার নবী তার এমনি করে যখন কাপড়ের কাপড় পরালেন, যখন জানাজা করতে যাবেন, আল্লাহর নবী পুরো আঙ্গুলে ভর করে করে হাঁটতেছেন।
আয় আমার বন্ধুরা, যখন নাকি নবী বুড়ো আঙ্গুলের উপরে ভর করে হাঁটেন, আমার নবীকে সাহাবীরা প্রশ্ন করেন, নবী বলেন না গো, এত কষ্ট করে কেন হাঁটেন?
আয় আমার বন্ধুরা, যখন নাকি ভর করে হাঁটেন, আমার নবীকে সাহাবীরা প্রশ্ন করেন, বলেন না গো, কষ্ট করে কেন হাঁটেন?
আল্লাহর নবী আবার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা তো দেখো না আমি যা দেখি, জানো না আমার সাদের প্রতি আমার আল্লাহ খুশি হয়ে আমার আল্লাহ এই জমিনের ভিতরে 70,000 তার জানাজায় এমনি করে ফেরেশতা প্রেরণ করেছেন।
আল্লাহর নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমরা তো দেখো না আমি যা দেখি,
জোরে কোন সুবহানাল্লাহ।